ওই পেছন থেকে এসির পাইপটা বাইর কর। ওই বাঁশের মতো যে দুইটা গোঁজ আছে ওটাকে ঠ্যাং বলে। ধুর, এই 12 ঘন্টা ডিউটি, গার্মেন্টসের চাকরি আর ভালো লাগে না। 12-14 হাজার টাকা বেতন দিয়ে এ জীবন চলে না।
ধর চুপ কর তো তোরা, তোদের কথা ঠাপে চিপসের যে কর মরে সাউন্ড দেয় হেডে শুনতে পাচ্ছি না। আর কাজ কাজ করার চেয়ে রাতে মশার কামড় খাওয়া অনেক ভালো।
একদম ঠিক বলছিস টেম্পু। আমি গতকালকে খবরে দেখলাম যারা বেশি কাজ কাম করে তাদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
শিকিরে ন্যাপলা, বিয়ে করার জন্য তো কালকে থেকে কাজ শুরু করে দেওয়া লাগবে। কম্পিউটার চল আমরা ওভার টাইম করা শুরু করে দেই।
তোরা থাম, আর ন্যাপলা তুইও চুপ। তুই এ যাবত যত খবর টবর দিছিস একটাও সত্য ঘটনা ঘটে নেই। তোর কথা শুনলে এ জীবনে আমার বিয়ে হবে না। এ আল্লাহ, কোন রকমে একটা শর্টকাট পদ্ধতিতে বড় হওয়ার সুযোগ দেও আল্লাহ। একটা টাকার বস্তা অন্তত ফেলাও, চটের বস্তা না ফেলান, প্লাস্টিকের বস্তা হইলেও দেও আল্লাহ।
হক মৌলা ইল্লাল্লাহ। কে তোমরা বাবা? এত রাতে ঝোপের নিচে তোমরা কি করতেছো?
রাত নাকি? এই দুপুরবেলা রোদের ঠাপে গলা শুকে কাঠ হয়ে গেল, রাত পাইল কই?
আমরা বিয়ে করার জন্য ভবিষ্যতে প্ল্যান করতেছি বাবা।
হক মৌলা ইল্লাল্লাহ। এই নাও এখানে গুপ্তধনের নকশা, এখানে তোমাদের সকল সমস্যার সমাধান পাবা, তবে কেউ লোভ করবা না।
এ গুপ্তধন মিলে গেছে রে, গুপ্তধন।
বন্ধু স্যার সমান 5 ভাগে ভাগ হবে।
এ তোরা আমার পাঁজরের উপর থেকে ওঠ, এই গুপ্তধন পাইলে সবার আগে আমি বার্গারের পুকুর দেব।
হক মৌলা ইল্লাল্লাহ।
এ তোরা থাম, আগে খুঁজে বাইর করি গুপ্তধন কোথায় আছে। গুপ্তধন তো পাইনি, তার আগে ও বার্গারের পুকুর চাষ করতেছে। এখানে লেখা আছে ওই বালুর মাঠে ভয়ঙ্কর ঝোপের নিচে বালতিতে করে গুপ্তধন লুকানো আছে।
এ তোরা থাম, এই মরুভূমির মধ্যে হাঁটতে হাঁটতে কোমরে কিডনি আমার বুকে উঠে গেল, আমি আর পারছি না।
টেম্পুরে নিয়ে পড়েছি ঝামেলায়, ও হাঁটতেও পারে না আসতেও পারে না।
যাইতে পারি কষ্ট কইরা, যদি তোরা কথা দিস এই গুপ্তধন পাইয়া আমার এসি কিনা দিবি তাহলে আমি যাব।
একবেলা পেটে ভাত জুটে না, আবার এসি ঠাপাইতে আইছে।
খেপা আসো তাই এসির পাইপ তোর পেছন দিয়ে ঢুকে দেবো, ওই পাইপের বাতাস দিয়ে তো শরীর ঠান্ডা করিস। এখনো গুপ্তধন আমরা খুঁজেই পেলাম না, ওই এসি কেনার ধান্দা করে।
এই তোদের ফাও পাচার রাখ, আগে চল গুপ্তধন খুঁজে বের করতে হবে।
ওই পেছন থেকে এসির পাইপটা বাইর কর, ওই বাঁশের মতো যে দুইটা গোঁজ আছে ওটাকে ঠ্যাং বলে, সামনের দিকে পাড়ি দিয়ে আয়, তাহলে আমাদের সঙ্গে যাইতে পারবি। আয় বাপু।
এই তো বালুর মাঠ পাইছি। এইটাই এইটাই দেখা গিয়ে, এইটাই এইটাই এটা দেখ, এটা না হলে এইটাই আছে।
গুপ্তধন পেয়েছি, আজ থেকে আর চিপস নয়, তিন বেলা 5 কেজি বার্গার খাবো।
আরে গুপ্তধন পেয়েছি, এই গুপ্তধন দিয়ে আমি একটা ফ্লাইং কার কিনবো। শুনেছি আজকাল আকাশ দিয়ে উড়ো গাড়ি পাওয়া যায়।
এ ন্যাপলা তুই থাম, আগে দে ভাগ করে দেখি।
দেখ তেরি, এ দেখ কাগজ।
এদিকে দে, এদিকে দে, দেখি কিছু একটা লেখা আছে। বড় লোক মনে হয় আর হওয়া হলো না রে, তোর বার্গার মনে হয় পেটে আর ঢুকলো না। লোভ করো না, পরিশ্রম করো, জ্ঞান আহরণ করো, নিজেকে জানো, পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখবি পিৎজা খাওয়ার, ও হবে না। তোর পেলেন আর উঠবে না, ও তেল কেনার টাকাও তোর পকেটে আর থাকবে না। সফলতার চাবিকাঠি যেটা পরিশ্রম করে অর্জন করতে হবে।